জেনুইন 23-এর মডেল 20,000-এ দিয়ে দিলাম ভাই।
সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই।
জেনুইন 23-এর মডেল।
ডাবল ডিস্ক, 26 সাল পর্যন্ত আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। 38।
38।
38।
35 করে দেন, 35।
যান, 35 দিয়ে দিলাম।
35,000।
35,000 দিয়ে দিলাম। 21,000 টাকা।
21,000।
হ্যাঁ।
20,000 করে দেন।
যান, দিলাম।
20,000।
20,000 দিলাম, যান।
24-এর রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন ভাই। বিক্রি হোক আর না হোক, আমার জেনুইন যেটা সেটা বলবো আমি।
তাহলে এটা কি জেনুইন 21-এর মডেল?
জেনুইন 21-এর মডেল ভাই, অনলি 75,000 টাকা ভাই।
75,000-এ পাচ্ছেন জেনুইন 21-এর মডেল স্ট্রাইকার।
এটা হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল।
95,000 টাকা।
95,000-এ ফ্রেশ কন্ডিশনের লিভো পাচ্ছেন। 65,000 একটা ফ্রেশ আরটিআর।
যান, দিয়ে দিলাম।
1,07,000।
7 দিয়ে দিলাম।
1,07,000 টাকা 23-এর ডিসকভার পাইছেন কিনা এটা একটু কমেন্টে জানাবেন।
87।
85।
যান, দিলাম 85।
দিছেন?
দিছি।
এটাও 85 দিয়ে দেন।
যান, দিলাম।
85,000।
দিয়ে দিলাম।
85,000-এ 21-এর মডেল।
21-এর model, CBS brake, disc brake আর কি।
ফেজার ভার্সন 2 পাচ্ছি মাত্র 85,000, 20-এর মডেল।
1,85,000। এটা নাম্বারের টাকা যেহেতু জমা দিয়ে আছে, 23-এর মডেল পাচ্ছে।
20,000 করা যায় না?
যান, দিলাম।
কি বলেন ভাই, যা বলে তাই শোনে।
দিয়ে দিলাম 20,000 টাকায়।
3D logo 125 discover.
জি।
বাহ, এর জেনুইন 20-এর মডেল স্ট্রাইকার পাচ্ছি 70,000-এ।
70,000-এ, অনলি 85,000।
অনলি 85,000-এ সিবিএস ব্রেক, ডিস্ক সহ ডিসকভার 110।
যান, 75,000 দিয়ে দিলাম।
75,000।
75,000। এটাও দেবো 70,000-এ।
এটাও 70,000।
এটাও 70,000।
জেনুইন 20-এর মডেল।
জেনুইন 20-এর মডেল। এটা 90,000 দিয়ে দিলাম ভাই।
90,000-এ জেনুইন 16-র মডেল, 10 বছরের কাগজ করা।
16 মডেল, 10 বছরের কাগজ করা। আমি বলছি আজকে পাইকারি, তা পাইকারিতে দিয়ে দেবো।
মানে বুঝেন ব্যাপারটা দর্শক, এই যে দেখেন এইচ গিয়ার 110, 3D logo, সামনে ডিস্ক আছে, প্লাটিনা এইচ গিয়ার 75,000। এখানে লালটাও কিন্তু এইচ গিয়ার এবং 3D logo, এটাও পাবেন 75,000-এ।
57 57।
57 57।
57 57।
57,000-এ প্লাটিনা সেলফ বাইক, 57,000-এ প্লাটিনা সেলফ বাইক।
24-এ রেজিস্ট্রেশন করা ভাই।
24-এ রেজিস্ট্রেশন করা।
24-এ রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক। হ্যাঁ, ডাবল ডিস্কের 24-এ রেজিস্ট্রেশন করা, অনলি 1,22,000 টাকা।
আচ্ছা, 1,22,000।
1,22,000 টাকা, ডাবল ডিস্ক, 24-এ রেজিস্ট্রেশন করা ভাই।
24-এ রেজিস্ট্রেশন করা। 24-এ রেজিস্ট্রেশন করা 4V, দেখতে পাচ্ছেন ব্লু কালার ডাবল ডিস্ক। আর এটা ভাই দিচ্ছে, ভাই পাইকারি রেট হয় নাই?
ভাই এটা চিপ রেটে বলে দিছি, তারপরে 1,000 টাকা কমাই দিলাম।
কত?
21,000 টাকা।
21,000।
হ্যাঁ।
20,000 করে দেন।
যান, দিলাম।
20,000।
20,000 দিলাম, যান।
24-এ রেজিস্ট্রেশন।
24-এ রেজিস্ট্রেশন ভাই।
দেখছেন, আমি বলছি না যে পাইকারি, পাইকারি মানে পাইকারি। 2024-এ রেজিস্ট্রেশন করা ডাবল ডিস্কের 4V, যেটার কিন্তু স্পট দাগ কোনো কিছু নাই, একদম 100% ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ একটা বাইক, যেটা নাম্বারও কিন্তু করা আছে, কিন্তু ওয়ান টেস্টে না। দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো নাম্বার করা, 48 সিরিয়াল, 2026 পর্যন্ত আপডেট।
26 সাল পর্যন্ত আপডেট আছে ভাই, 26 সাল পর্যন্ত। হ্যাঁ, 26 সাল পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা, এই লাইটটা একটু ঘুরাই দেওয়া যায় না? লাইটটা আবার ওদিকে ঘুরাই দিব ইনশাল্লাহ। তার হলো এটা দিয়ে যা পাইলাম সেটা হইতেছে 4V double disc, যেটাতে কোনো ভাঙা ফাটা স্পট নাই। দেখেন কি কন্ডিশন, একদম ক্লোজলি দেখাই, দেখেন কন্ডিশন দেখেন জোস। এইটা পাইতেছেন 1,20,000 টাকায়। 1,20,000 টাকায় পাচ্ছেন 4V double disc, তাও ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, 24 পর্যন্ত আপডেট করা। আচ্ছা, শরীফুল ভাই লিখছে, সর্দার ভাই মালয়েশিয়া থেকে দেখতেছি, 18 মডেল পালসার দেখান।
এরপরে
পালসার আছে কি?
ভাই পালসার 18 মডেল নাই, আমার কাছে 16 মডেলের পালসার আছে, সুপার কন্ডিশন ভাই এটা।
কন্ডিশন কেমন আছে? আচ্ছা দেখবো শরীফুল ভাই, একটু ওয়েট করেন, আমরা 16 মডেল যদি 18 মডেলের থেকে বেটার পাই তাহলে কেমন হবে, একটু ওয়েট করেন, আপনিও দেখবেন আমিও দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা অবশ্যই।
এইখানে আছে হচ্ছে জিক্সার,
জিক্সার মনোটন ডাবল ডিস্ক 18 মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, 26 সাল পর্যন্ত আপডেট আছে এটাও, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একেবারে সুপার কন্ডিশন এটা, Super condition.
ওকে, 2026 পর্যন্ত, ওকে, super condition. Biplab Sarkar ভাই রাজশাহী থেকে আছে, thank you so much Rajshahi থেকে জয়েন করার জন্য।
1,40,000 টাকা, 40,000 টাকা ভাই।
1 লক্ষ কমাই দেন,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই।
দেন কমাই দেন, এমন করেন কে, কমাই দেন।
যান 38, 38, যান 35 দিয়ে দিলাম, 35,000 দিয়ে দিলাম।
38, 35 করে দেন, 35, 35,000। মডেল কত বলছেন?
18 মডেল ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, 26 সাল পর্যন্ত আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই।
18 মডেল ডাবল ডিস্ক। কি বলেন আসলে 35,000
আসলে ভাই 35,000 দিয়ে দিচ্ছি, ঢাকা শহরে কেউ দিতে পারবে না ভাই 18 মডেল এরকম ফ্রেশ কন্ডিশনে, ডাবল ডিস্ক না, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, তাও সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্ক। বলছিলাম পাইকারি, দেখেন মেলে কিনা, আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, শুধু শুধু বলি নাই। 1,35,000-এ যখন ডাবল ডিস্কের একটা এইরকম ফ্রেশ একটা জিক্সার পাবেন, স্টুডেন্ট ভাইয়েরা আমার মনে হয় রাতেই দৌড় দিবেন। 1,35,000-এ ডাবল ডিস্কের জিক্সার পাচ্ছেন, তাও আবার একদম fresh condition, digital number plate, smart card, first পার্টির বাড়ি, মানে প্রথম হাতের গাড়ি এটা।
First
আচ্ছা এবার চলে আসবো, এখানে আছে হচ্ছে
TVS rider 23-এর মডেল ভাই, 23-এর মডেল ভাই, জেনুইন 23।
23-এর মডেল। এটা জেনুইন 23 নাকি 22-তে 23 কইতাছেন?
আমার কাছে 22 বললে 22, 23 বললে 23। আমার কাছে 23-এরটা 24 হবে না, 22-এরটা 23 হবে না, জেনুইনটা পাবে আমার কাছে।
আচ্ছা, তার মানে জেনুইন, জেনুইন 23-এর এটা
জেনুইন 23-এর মডেল, একেবারে সুপার কন্ডিশন, শোরুম কন্ডিশন ভাই, শোরুম কন্ডিশন, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
শোরুম কন্ডিশন। আচ্ছা
এটা ওয়ান টেস্ট বাইক, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে
ওকে, আচ্ছা বলেন তো কি অবস্থা আছে?
ভাই। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা 1,25,000 টাকা পড়বে, 1,25,000 টাকা
1,25,000। না, আপনি রাইডার আরো কমে দিতে পারেন।
ভাই। আসলে আমি কিন্তু আজকে ধামাকা দিতেছি একদম চিপ রেটে, যেটা না হলে নয়।
আচ্ছা
তো আজকে যেহেতু ধামাকা দিচ্ছে, যান 22,000 টাকা দিয়ে দিলাম, 22,000,
22,000, 22,000 না, আমি আপনাকে বলবো আমার দর্শকদের জন্য আজকে দিবেন 20,000-এ।
যান 20,000 দিয়ে দিলাম, 20,000-এ দিয়ে দিলাম, জেনুইন 23-এর মডেল 20,000-এ দিয়ে দিলাম ভাই, সিরিয়াসলি ভাই, জেনুইন 23-এর মডেল,
দিছেন 20,000-এ? জেনুইন 23-এর রাইডার, সিরিয়াসলি জেনুইন 23-এর মডেল, জেনুইন 23-এর মডেল। এটা 22-এ 23 বলতেছে না ভাই, এটা কিন্তু অরিজিনালি 23-এর মডেল। আচ্ছা সর্দার ভাই সিরাজগঞ্জ শোরুমের ভিডিও দেন না? সিরাজগঞ্জ শোরুমের ভিডিও যাবে ইনশাল্লাহ, একটু ওয়েট করতে হবে, আমরা অনেকদিন সিরাজগঞ্জ যাওয়া হচ্ছে না, গেলে ইনশাল্লাহ দিয়ে দিব। এইটা হচ্ছে পাচ্ছেন 2023-এর মডেল জেনুইন, আর দামে পাচ্ছেন 1,20,000 টাকা, মানে 22-এর মডেলের দামে।
23-এর মডেল।
এইখানে আছে হচ্ছে স্ট্রাইকার,
স্ট্রাইকার 21-এর মডেল, 21-এর মডেল স্ট্রাইকার, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
21 মডেলের স্ট্রাইকার। আচ্ছা
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটা আপনার পেয়ে যাবে অনলি 80,000 টাকা, 80,000।
80,000 না কমাই দেন,
যান 77,000 দিলাম, যান 75,000 দিয়ে দিলাম, 75,000 দিয়ে দিলাম।
75,000 দিবেন, 75,000। এটা মডেল কত বলছেন?
21-এর মডেল, 21-এর মডেল
21-এর মডেল। মানে শুনছেন নাকি? মানে আমি যে বললাম এই কথা কতটুকু মিল আছে একটু বলেন না।
ভাই।
আপনারা যারা বাইক সম্বন্ধে জ্ঞান রাখেন, আইডিয়া রাখেন যে পাইকারি রেট হচ্ছে কিনা, তারা একটু দয়া করে কমেন্ট করবেন। ভাই দাম বেশি হইলে তো সবাই সাথে সাথে কমেন্টে চিল্লানি দেন, ভাই দাম বেশি হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে। ভাই আজকে পাইকারি রেটে বাইক পাইছি, একটু কমেন্টে লেখেন না যে দাম ঠিক আছে। 21-এর মডেল রাইডার, জেনুইন 21। আর ভাইয়ের একটা অভ্যাস, উনি 18-19-এর মডেল 20-21 বলে না, উনি জেনুইন যেটা সেই মডেলই বলে।
ভাই জেনুইন যেটা আমার বিক্রি হোক আর না হোক, আমার জেনুইন যেটা সেটা বলবো আমি।
তাহলে এটা কি জেনুইন 21-এর মডেল?
জেনুইন 21-এর মডেল ভাই,
জেনুইন 21-এর মডেল স্ট্রাইকার পাচ্ছেন। দেহ দেহেই তো বোঝা যাচ্ছে, চেহারাটা কি দেখছেন, পুরাই সালমান খান। আর পাচ্ছেন হচ্ছে মাত্র 75,000-এ।
অনলি 75,000 টাকা ভাই।
75,000-এ পাচ্ছেন জেনুইন 21-এর মডেল স্ট্রাইকার। এরপরে চলে যাবো Livo, Honda Livo matte colour,
Honda Livo matte colour, একেবারে শোরুম কন্ডিশন আছে ভাই। জেনুইন চলা আপনার 11,000 প্লাস, 11,000 প্লাস।
জেনুইন চলা 11,000 প্লাস। ওকে,
আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে এটা। আপনি যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, এটা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
যে কোনো জেলায়।
এটা পেয়ে যাবে অনলি 1 লক্ষ টাকায়
এমডি রাব্বি ভাই লিখছে, ভাই রমজানের শুভেচ্ছা গ্রহণ করেন। Thank you so much, আপনাকেও রমজানের শুভেচ্ছা। এবং পবিত্র রমজান মাসে সবাই আমরা চেষ্টা করব, একটা জিনিস আমি সবাইকে বলবো, not only এই শুধু শোরুমে যারা এই মুহূর্তে লাইভে আছেন প্রত্যেকের উদ্দেশ্যে, আমরা মানুষ হই, মানুষ হয়ে মানুষ না ঠকাই, মানুষ হয়ে মানুষের সাথে প্রতারণা না করি, এটাই সবচেয়ে বড় পরিচয়।
ভাই। এটা খালিদ বাইক হাউস একমাত্র স্বপ্ন পূরণের রাস্তা ভাই।
আমার জানা মতে খালিদ বাইক হাউস থেকে এখন পর্যন্ত একটা ভিডিও করছি, ব্যাড রিপোর্ট পাই নাই, এবং আমি বলছি পাইকারি, এবং সবাই সেই অনুযায়ী বাইকও কিন্তু খালি হয়ে গেছে। আগের ভিডিওর বাইক কিন্তু পাবেন না, ম্যাক্সিমাম বাইক কিন্তু সেল হয়ে গেছে। দেখতেছি Honda লিভো, তাও ম্যাট কালার, এইটার পাইকারি রেটটা চাই, দেন পাইকারি রেট দেন,
ভাই এটা একেবারে পাইকারি রেট বলে দিচ্ছি, এটা আপনার পেয়ে যাবে 1 লক্ষ টাকা।
দেন
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। 1,97,000 টাকা, 1,97,000 টাকা
1,97,000, 1,97,000 না, শুধু 97,
অনলি, সরি অনলি 97,000 টাকা, অনলি 97।
97, আর একটু কমাই দেন,
যান 95 করে দিলাম, ফিক্সড একদম ফাইনাল 95
95, 95,000-এ তাও পাচ্ছেন জেনুইন 10,000 কিলো চলা Honda লিভো। Honda লিভোর দাম কেমন থাকে এবং মডেলটা কত বলছেন খালিদ ভাই?
অনলি। এটা হচ্ছে 22-এর মডেল আর কি, 22-এর মডেল
22-এর মডেল। 22-এর মডেল লিভো সর্বনিম্ন কত টাকায় পাইছেন একটু লিখে যাবেন, একটু লিখে যাবেন সর্বনিম্ন কত পাইছেন।
ভাই। এটা 22-এর মডেল হতে পারে, কিন্তু চলছে একবার সীমিত ভাই, 10,000 প্লাস আর কি।
10,000 কিলো, 10,000 প্লাস।
এটা জেনুইন চলা এটা, আর চলছে সীমিত।
আচ্ছা
এবারে এটা চলছে ঢাকার বাইরে, যার কারণে অল্প চলা আর কি।
ওকে, তাহলে হচ্ছে রাখতেছেন কত ফিক্সড? 95,000।
95,000 টাকা
95,000-এ ফ্রেশ কন্ডিশনের লিভো পাচ্ছেন, একদম ফ্রেশ নতুনের মতো কন্ডিশন, 95,000-এ। বিপ্লব সরকার ভাই লিখছে, ভাই বড় গাড়ি দেখান। জি দেখাবো, একটু ওয়েট করেন, বড় গাড়ির দিকে যাব। তার আগে যারা অল্প টাকার মধ্যে ভালো বাইক খুঁজতেছেন সেই বাইকগুলো দেখান।
ভাই।
এই যে একটা বড় বাইক পাইছি এখানে, এটা TVS RTR।
RTR মোটামুটি ফ্রেশ ভাই এটা। আর এটা 16 মডেল, 10 বছর নাম্বার করা, first party smart card.
Okay,
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একবারে মানে মালিকের কাছ থেকে নিয়ে যখন তখন নাম পরিবর্তন করতে পারবে। আর এটা পেয়ে যাবে অনলি 70,000 টাকা, 70,000।
70,000। 70,000 টাকা না কমাই দিবেন আজকে?
যান কমাই দিলাম,
কত?
কত দেবো বলেন?
65 দেন, পারবেন?
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
লস হবে না তো?
ভাই লস হলে আমার গেছে,
আমি একটা জিনিস বুঝি না, যখন আমি খালিদ ভাইরে কোনো কিছু বলি উনি কিন্তু রাখে, উনি কখনো বলে না ভাই এটা থেকে কমানো যাবে না। এই জিনিসটা আমারও ভালো লাগে। আসলে এটা হইতেছে 65,000 একটা ফ্রেশ আরটিআর। এটা কি চাবি লাগানো আছে?
চাবি লাগানো আছে ভাই।
স্টার্ট হবে?
স্টারটা আসলে এটা চাপাটা একটু প্রবলেম আছে এই আপনার সেলফের, এটা আমি কালকে চেঞ্জ করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই সুন্দর এই কথাগুলো ভাল লাগে, যখন এর আগের ভিডিওতে খালিদ ভাই যেটা যে প্রবলেম ছিল সেটা কথা বলছে এবং উনি কিন্তু রিপেয়ার করে দেয়। যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটা কিন্তু রিপেয়ার করে। তাহলে হচ্ছে সেলফের কি আপনার চাপায় প্রবলেম, সুইচের প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ, চাপাটা চেঞ্জ করে দেবো আমি, চাপাটা চেঞ্জ পুরো চাপা চেঞ্জ করে দেবো, চাপা চেঞ্জ করে দিলে একবার ওকে।
পুরো চাপাই চেঞ্জ করে দেবেন। আচ্ছা, তাহলে কত রাখতেছেন এটা? 65,000।
65,000
65,000 আরটিআর, 65,000-এ আরটিআর। আচ্ছা,
ভাই, এটা 65,000, 16 মডেল, 10 বছরের নাম্বার করা, first party smart card, এই জেনুইন 16 মডেল ভাই, 16 model first party smart card, এই রেটে কেউ দিতে পারবে না, ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই।
genuine জেনুইন 16 মডেল। আচ্ছা, আর গাড়ি কিন্তু একদম দেখে শুনে উল্টায় পাল্টায় মানে চিত করে নিয়ে যাবেন।
হ্যাঁ, চিত করে নিয়ে যাবে।
ভাই আপনার ঠিকানা কথা লিখছে এবি রহিম ভাই। এটা ঠিকানাটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর, ফায়দাবাদ, লিটল স্টার স্কুলের অপোজিটে। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, অথবা ঠিকানা ভালোভাবে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ নাম্বার
ডিসকভার লাভাররা যারা ডিসকভার পছন্দ করেন তাদের জন্য চলে আসলাম ডিসকভারে। ডিসকভারটা কিন্তু 3D logo, 110।
ভাই, 3D logo, একবার 110 সুপার ফ্রেশ কন্ডিশন, একবার শোরুম কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, শোরুম কন্ডিশন।
হ্যাঁ, একবার শোরুম কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
আচ্ছা,
এটা 23-এর মডেল, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। চাকাগুলো দেখেন একেবারে পরিষ্কার।
চাকার দাগ এখনো আছে। এটা কিন্তু হচ্ছে 23-এর মডেল না?
হ্যাঁ, 23-এর মডেল, 3D logo, হ্যাঁ সামনে ডিস্ক আছে, সিবিএস।
23-এর model, 3D logo, CBS brake, সামনে ডিস্ক আছে। কত রাখবেন 23-এর মডেলটা? কত রাখবেন বলেন, কত রাখবেন?
23-এর মডেল 1,10,000 টাকা, 1,10,000
1,10,000। 1,10,000 সব জায়গায় পাই, আপনি তাহলে কি দিবেন বলেন? পাইকারি রেটটা কোথায়?
ভাই। আসলে আপনার ডিসকভারি যে গাড়িগুলা, এগুলো আমাদের থাকে না, এটা একটা গেলে দুইটা নিয়ে আসি আমি আবার।
আপনি পিছনে যান। হ্যাঁ, আপনার কাছে ডিসকভার অনেক কালেকশন আছে আজকে।
তো হ্যাঁ, অনেক কালেকশন থাকে আমার কাছে, যার কারণে একটা বিক্রি হলে আমি আবার দুইটা কালেকশন করি, যার কারণে রেটটা একটু বেশি পড়ে। ফ্রেশ কন্ডিশন গাড়ি নিতে গেলে ভাই রেটটা একটু বেশি লাগে, যার কারণে আমার একটু রেট হয়তো বেশি লাগতে পারে, কিন্তু আমি আসলে চিপ রেটে দিয়ে দিই এটা।
হ্যাঁ দেন, চিপ রেটে দেন।
যান, এটা দিয়ে দিলাম 1,08,000 টাকা, 1,08,000 টাকা ভাই।
1,08,000। এটা কি ফিক্স না পাঁচে দেওয়া যাবে? দেখেন চিন্তা করে দেখেন তো, হয় না?
পাঁচে হয় না ভাই, হয় না, 8,000 টাকা।
তাহলে কি 8,000 না 7,000?
যান দিয়ে দিলাম, 7 দিয়ে দিলাম।
1,07,000। 1,07,000 টাকা 23-এর ডিসকভার পাইছেন কিনা এটা একটু কমেন্টে জানাবেন। যারা বাইক সম্বন্ধে জ্ঞান রাখেন, বাইকের মডেল ইয়ার এবং বাইক কন্ডিশন দেখে বুঝতে পারেন, তারা একটু দয়া করে জানাবেন। 23-এর মডেল, 3D logo, 23-এর মডেল 3D logo discover 1,07,000 টাকায় পাওয়া গেছে কিনা একটু জানাবেন। ভাই কিন্তু দিচ্ছে 1,07,000 টাকায় 3D logo discover, এটা 23-এর মডেল। এইবার আছে হচ্ছে 110 সিসি আরেকটা এখানে,
এটা 20-এর মডেল, ড্রাম ব্রেক বাইক, drum brake, এটা ব্যাংক জমা দেওয়া আছে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
20-এর model drum brake। আচ্ছা, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। ওকে,
আর মানে উনিই ফার্স্ট মালিক হবে আর কি, যিনি নেবে উনিই ফার্স্ট মালিক হবে।
আচ্ছা,
নাম্বারের টাকা টোটালে জমা দেওয়া আছে, খালি গাড়িটা নেবে, বিআরটিতে কাগজটা জমা দেবে, নাম্বার হয়ে যাবে।
তার মানে নাম্বারের টাকা আর দিতে হবে না, নাম্বারের টাকা জমা দেওয়া আছে।
না, নাম্বারের টাকা জমা দেওয়া আছে,
আচ্ছা, আপনি গাড়ির সামনে চলে যাবেন। এটা হচ্ছে দেখতেছি 2020-এর মডেল 110 ডিসকভার। এটার কন্ডিশনে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কত রাখবেন বলেন?
এটা রাখবো 90,000 টাকা ভাই, 90,000 টাকা।
90,000। ফিক্স কত বলেন?
ফিক্সড বলে দেবো
ফিক্স বলে দেন।
87, যান দিলাম 85 দিছি।
85 দিছেন? হাই হাই, 85-তে 110। কন্ডিশন দেখেন, একদম ক্লোজলি দেখাচ্ছি। যারা আজকে ছোট বাইক খুঁজতেছেন, আমার মনে হয় আজকে স্বপ্ন পূরণ হয়ে গেল, কারণ অনেকগুলো ছোট বাইক আছে, তাও কন্ডিশন কিন্তু ওই যে ঠেলে নিয়ে যাবেন জট বাইক, মানে কয়দিন পরে মেকারের কাছে জমা দিতে হবে ওই রকম বাইক না। এখানকার বাইকগুলো সবগুলা super duper fresh condition, full fresh.
না ভাই, আমার কাছে বাইকগুলো full fresh কন্ডিশনে আর কি।
এবং এটা আপনি নিজে এসে দেখলে বেশি ভালো হয়, কারণ দূর থেকে দেখার থেকে যখন নিজে এসে দেখবেন তখন আর বেশি পছন্দ হবে, আমি কনফিডেন্টলি বলতে পারি। কারণ এটার মডেলটা বলছে ভাই কত?
20-এর মডেল,
2020-এর মডেল, অথচ গাড়ির কন্ডিশনটা ফ্রেশ পাচ্ছেন মাত্র 85,000 টাকায়।
85,000 টাকা।
এরপরে চলে যাবো ডিসকভার আরেকটা আছে 110, এটাও চকচকে।
এটা চকচকে ভাই, এটা হচ্ছে আপনার 2021-এর মডেল, 21-এর model, CBS brake, disc brake আর কি, ডিস্ক ব্রেক।
ওকে, ডিস্ক ব্রেক, এটা ডিস্ক ব্রেকেরটা
হ্যাঁ, 21-এর মডেল ডিস্ক ব্রেক, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে এটাও। এটা আপনি পেয়ে যাবেন অনলি 90,000 টাকা, 90,000 টাকা।
90,000, এটাও 85 দিয়ে দেন, 85,000।
যান দিলাম, দিয়ে দিলাম
85,000-এ 21-এর মডেল, 85,000-এ 20-এর মডেল। মানে আমার মনে হয় যে 21-এরটা আগে দৌড় দিয়ে নিবে, কারণ মডেলটা আপডেট।
ভাই, নেই সমস্যা নেই তো। এটা আপনার ফুল যে গাড়িগুলো দেখতেছেন আমার কাছে একেবারে শোরুম কন্ডিশন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, উত্তরার ভিতরে এরকম গাড়ি পাইবেন আমার কাছ ছাড়া আর কোথাও পাইবে না
ইনশাআল্লাহ। আর ভাই এইরকম অবস্থা থেকেই আমাদের সার্ভিস দিতে থাকুক, লাইটটা এখন ঘুরাই দেন, আর সেই দোয়াই করি। কারণ খালিদ ভাই একটা মহৎ উদ্দেশ্য নিয়ে বাইকের ব্যবসা শুরু করছে। এটা দ্বিতীয় ভিডিও, প্রথম ভিডিও এর আগে করেছিলাম আমরা। সেটা হচ্ছে অল্প লাভে ভালো কন্ডিশনের বাইক উনি দিতে চায় আমাদের দর্শকদের, বা যারা বাইকের প্রতি ভালোবাসা আছে। বাইক মানে কিন্তু not only একটা যানবাহন, বাইক একটা ইমোশন। যারা বাইক ভালোবাসে তারা কিন্তু বাইকের যে প্রেম, সেই প্রেমটা কিন্তু অনেক গভীর প্রেম থাকে। আর বাইক এই ইমোশনটা যার নাই সে বোঝে একটা বাইকের প্রতি কি ইমোশন কাজ করে। তো সেই ইমোশন পূরণ করার জন্যই, ভালোবাসার মানুষদের হাতে বাইক তুলে দেওয়ার জন্যই একটা উদ্দেশ্য নিয়ে ভাই বাইকের শোরুমটা করছে এবং অল্প লাভে ভালো ভালো কন্ডিশনে কিছু বাইক আপনাদের দিতে চাই। এটা কিন্তু গত ভিডিওতেই বলেছে। আচ্ছা, দেখতেছি কিন্তু ফেজার ভার্সন 2, বড় বাইকের জন্য যারা ওয়েট করতেছিলেন, চলে আসলাম ফেজার ভার্সন 2-তে। এটার মডেল কত?
ভাই। এটা হচ্ছে লালপুরি, লালপরি, এটা 20-এর মডেল, জেনুইন 20-এর মডেল ভাই, জেনুইন 20-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
লালপরি, আচ্ছা, জেনুইন 20-এর মডেল।
এটা দেখেন আপনি চাকাগুলো দেখেন, চাকাগুলো একেবারে বিটগুলো এখনো আছে, রয়ে গেছে।
আচ্ছা, চাকার বিট দাগ এখনো রয়ে গেছে না, কত সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো রয়ে গেছে,
যারা ফেজার লাভার আছেন এইটা নিতে পারেন, একদম ফ্রেশ।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এটা।
বাহ, মাঠগার্ড লাগানো আছে একটা, এবং হচ্ছে শাড়ি গার্ড, যা যা প্রয়োজন একটা বাইকে, সুন্দর একটা বাম্পার লাগানো আছে।
হ্যাঁ, মার্কেট লাগানো আছে।
মানে নতুন বাইক নিলে কিন্তু এগুলো আপনার লাগাই নিতে হবে, আর এই বাইকটা নিলে কিন্তু এগুলো লাগানোর প্রয়োজন নয়, রেডি করাই আছে, খালি নিবেন আর চালাবেন, আর নেম ট্রান্সফারটা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বলেন এটা কি অবস্থা?
এটা অবস্থা খুবই ভালো। এটা আপনার ঢাকার নাম্বার করা আছে ভাই, আর 2 বছরের নাম্বার করা
ওকে, আচ্ছা, সবার কাছে যারা দর্শক এই মুহূর্তে সর্দার ভাইয়ের কথা শুনতে পাচ্ছেন এবং লাইভটা দেখতে পাচ্ছেন, একটা অনুরোধ করতে পারি আপনাদের, বলেন তো? সেটা হচ্ছে একটা করে শেয়ার দিবেন, ছোট্ট করে ভালো করে বললাম, মানে আপনাদের কাছে একটা অনুরোধ, লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু টাকা পয়সা লাগে না, সর্দার ভাই একটু খুশি হয়। আপনাদের জন্য কিন্তু অনেক দূর দূরান্তে গিয়ে চেষ্টা করি ভালো কিছু বাইক আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আপনাদের স্বার্থে যেহেতু কাজ করে থাকি, সেহেতু আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে লাইভটাকে শেয়ার করে দেবেন সবাই। আর কেমন আছেন সবাই, প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখতেছি ফেজার ভার্সন 2 2020-এর মডেল জেনুইন, আর রাখবেন কত এটা বলেন তো?
ভাই 1,90,000 টাকা, 1,90,000 টাকা
1,90,000। আর একটু কমানো যায়? কমে পাইছি, আপনি যে দাম দিচ্ছেন কম হয়েছে, 2 লাখের নিচে, 2020-এর মডেল।
ভাই। 20-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আর একটু কমাই দেন,
যান 85 দিয়ে দিলাম, 85,000, 1,85,000,
কত? 85,000। 1,85,000-এ পাচ্ছি 2020-এর মডেল, জেনুইন 2020-এর মডেল, জেনুইন 2020-এর মডেল, এত সুন্দর একটা ফেজার ভার্সন 2 পাচ্ছি মাত্র
1,85,000,
85,000, 20-এর মডেল, 20-এর মডেল, জেনুইন 20-এর মডেল।
জেনুইন 20-এর মডেল।
ওকে, এরপরে দেখবো ডিসকভার 3D logo,
3D logo, এটাও 23-এর মডেল।
23-এর মডেল।
জি, 23-এর মডেল।
আচ্ছা,
এটা একেবারে মানে শোরুমতে নিয়ে আমার কাছে নিয়ে সেম কথা ভাই, এতটাই ফ্রেশ।
এতটাই ফ্রেশ। আসলে এই পিছনের চাকাটা দেখেন, যারা দেখতেছেন এই মুহূর্তে লাইভ আছেন দেখেন না, একদম চাকার যে দাগগুলা সেগুলো কিন্তু এখনো আছে। 3D logo 110, এটা নাকি 110, CBS brake, এটাও 3D logo, সামনে Disk আছে, সিবিএস ব্রেক, 5 গিয়ারের যেটা।
110 CBS brake system. হ্যাঁ, 3D logo.
কত রাখবেন এটা?
এটা ভাই ব্যাংক টাকা জমা দেওয়া আছে ভাই, নাম্বারের টাকা জমা দেওয়া, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে, যে কোনো
মানে নাম্বারের টাকাটা জমা দেওয়া আছে। আপনি পিছনে যান তো, আপনার সহ দেখাই, কে কথা বলতেছে দেখা যায় না। <laughs> এটা হচ্ছে 3D logo, CBS brake Discover. কত রাখবেন দেখি পাইকারি রেট হয় কিনা বলেন।
ভাই এটা নাম্বারের টাকা যেহেতু জমা দেওয়া আছে, 23-এর মডেল ভাই, 1,25,000 টাকা, 1 লক্ষ নাম্বার সহ ভাই।
হ্যাঁ, 1,25,000 নাম্বার সহ, একটু কমাই দিবেন না?
কমাই দিছে ভাই, দেন আর একটু কমাই দেন, 1,22,000 টাকা, 1,22,000 টাকা, 22 করছি, যান দিলাম, দিয়ে দিলাম।
আর হয় না? দেন দেন, আপনি দেন। 1,22,000, 25 বলছিলেন, 22 করছেন, 20,000 করা যায় না? কি বলেন ভাই, যা বলি তাই শোনে।
দিলাম।
1,20,000 টাকা,
হ্যাঁ, 1,20,000 টাকা নাম্বার সহ,
নাম্বার সহ 3D logo CBS brake, 3D logo Discover CBS brake পাচ্ছি 1,20,000 টাকায়।
CBS brake 20,000 টাকায়,
এই না হলে পাইকারি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মালয়েশিয়া থেকে দেখতেছি, কে দেখতেছে? ইমন হাসান ভাই, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। এখানে আছে ডিসকভার আরেকটা 3D logo 125, এটা 125।
125 সিসি 125।
মানে এই বাইকগুলো নিলে তাদের আর টেনশন থাকে না। ব্যাপারগুলো হচ্ছে এই বাইকগুলো কিন্তু প্রয়োজনের বাইক, এই বাইকগুলো কিন্তু সেই বাইক যে বাইক তেল মাইলেজ কম, মানে টাকা খরচ কম হবে, মাইলেজ বেশি থাকবে, এবং হচ্ছে একটা হার্ডি বাইক।
হ্যাঁ
এই ডিসকভার বাইকগুলো বা হচ্ছে কিছু কিছু বাইক আছে যারা বাইক লাভার তারা কিন্তু জানেন যে এগুলো বাইক পুরাতন কিনলে লস হয় না। এই বাইকটা 2-4-5 বছর চালাবার এই দামে বেচতে পারবেন।
ভাই, আমার কাছ থেকে নিয়ে আর শোরুমতে নিয়ে সেম কথা, পাবে হচ্ছে পুরান জিনিস, ফিল পাবে কিন্তু নতুনের।
তাই মানে used bike, বাট দেখতে কিন্তু নতুনের মতো।
হ্যাঁ
আচ্ছা, কি অবস্থা বলেন? 125 সিসি এটা,
ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা বলার কিছুই নাই।
ওকে,
এটা পেয়ে যাবে অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা, 125।
1,25,000, 125। এটা 125, 1,25,000 না, আর একটু কমাই দিতে পারবেন আমি জানি, 20 করে দেন এটাও,
যান 22 দিয়ে দিলাম, যান এটাও দিয়ে দিলাম 20, 1,20,000,
1,20,000। এটা হইতেছে Discover 3D logo 125, Discover 3D logo 125 পাচ্ছি 1 লক্ষ, 3D logo 125 Discover.
20,000 টাকায়। জি,
বাহ। এরপরে চলে যাবো হচ্ছে স্ট্রাইকার, আর একটা আছে এখানে TVS striker.
স্ট্রাইকার আছে, TVS striker,
সবার কাছে একটা করে শেয়ার চাই ভাইয়েরা, যা এই মুহূর্তে যারা লাইভে আছেন ভালোবাসার ভাই বন্ধুরা একটু শেয়ার করে দিবেন। এটা TVS striker 20-এর মডেল।
এটা হচ্ছে 20-এর মডেল ভাই, 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে হবে
ভাই কিন্তু 21-এর মডেল দিছে 75,000-এ, বুঝতে হবে তাহলে 20-এর মডেল কত দিবে একটু ধারণা করেন তো, একটু কমেন্ট করেন।
ভাই। 20-এর মডেল, এর মানে মোটামুটি ভালো কন্ডিশন আছে এটার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এটা বলবো না ভাই আমি, এটা মোটামুটি ভালো কন্ডিশন আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
20-এর মডেল। আচ্ছা আচ্ছা,
আর
বাইকে কোনো খরচ আছে বাইক কেনার পরে?
ভাই পুরান গাড়ি কিনলে টুকটাক সার্ভিসিংয়ে টুকটাক খরচ আছে, কিন্তু হ্যাঁ সার্ভিসিংয়ে খরচ আছে, তাছাড়া মেজর কোনো কাজ নাই।
সার্ভিসিং, হ্যাঁ, মেজর কোনো কাজ? আচ্ছা, এটা সব বাইকেই।
হ্যাঁ সব বাইকে।
ওকে, তাহলে খালিদ ভাই তাহলে দেখতেছি 2020-এর মডেল এটা নাকি?
হ্যাঁ 20-এর মডেল,
20-এর মডেল TVS striker
এটা পেয়ে যাবো অনলি 75,000 টাকা ভাই, 75,000 টাকা
75,000। 75 তো আপনি 21-এর মডেল দিলেন,
ভাই, এটাও তো দিয়ে দিলাম,
দেন এটা 70-এ দিয়ে দেন, দেন পারেন কিনা।
যান আপনার কথা মেনে নিলাম আমি, 70,000 টাকা দিয়ে দিলাম, জেনুইন 20-এর মডেল
70,000 জেনুইন 20-এর মডেল, জেনুইন 20-এর মডেল স্ট্রাইকার পাচ্ছি 70,000-এ, মাশাআল্লাহ।
70,000-এ।
এরপর আছে ডিসকভার একটা 110।
ডিসকভার 110, এটা হচ্ছে 21-এর মডেল ভাই, 21-এর মডেল, গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশন আছে, এটা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে,
আচ্ছা আচ্ছা, নূর আমিন এসকে নূর আমিন ভাই লেখছে, আচ্ছা নাজমুল হাসান ভাই লেখছে এফজেড আছে নাকি, থাকলে দেখান।
সিবিএস ব্রেক সিস্টেম
ভাই এফজেড এর দামে যদি ফেজার ভার্সন 2 পান তাহলে কেমন হয়?
ভাই।
দেখাবো আরেকবার আপনার জন্য, একটু ওয়েট করেন। 1 লাখ টাকা করা যায় না? কোনটা ভাই 1 লাখ টাকা? নূর আমিন ভাই 1 লাখ টাকা কোনটার কথা বলতেছেন একটু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ডিসকভার 110 সিসি ডিস্ক সহ সিবিএস ব্রেক, এটা কত রাখবেন?
ডিসকভার 110 সিসি সিবিএস ব্রেক, এটা রাখবো 90,000 টাকা, 90,000।
90,000 ফিক্স বলে দেন।
88,000 টাকা দিলাম, 88 যান দিলাম, 85,000 টাকা দিয়ে দিলাম।
88, 85 করে দেন। 85,000, 85,000 110 CBS, CBS 110 Discover, CBS 110 Discover ডিস্ক পাচ্ছি মাত্র
CBS 1 লক্ষ, সরি 85,000, অনলি 85,000।
অনলি 85,000-এ সিবিএস ব্রেক ডিস্ক সহ ডিসকভার 110, 110।
110
আচ্ছা, এরপরে চলে আসবো আছে হচ্ছে V15।
V15,
আচ্ছা, V15 দেখতেছি এখানে একটা BAJAJ এর V15।
BAJAJ এর V15 ভাই।
V15 কিন্তু হাড্ডি শক্ত গাড়ি, ভাবের গাড়ি।
এটা হচ্ছে হাড্ডি শক্ত গাড়ি ভাই, হাড্ডি শক্ত গাড়ি, ভাবের গাড়ি ভাই।
পিছনের চাকাটা দেখেন না কত মোটা, এই দেখেন পুরো ক্যামেরা জুড়ে যায় এর চাকা, বিশাল চাকা। এবং এই বাইকটা কিন্তু যারা ভাবসাব নিয়ে চালাতে পছন্দ করে, একটু ওই যে রয়্যাল এনফিল্ডের ভাব থাকে, সেই বাইক এটা।
হ্যাঁ,
রয়্যাল এনফিল্ড তো আসলে এই কয়দিন আগে, কিন্তু এইটাই ছিল রয়্যাল এনফিল্ডের স্বাদ, কিন্তু বাংলাদেশের মানুষ এই বাইকটা নিয়ে মিটাইছে।
কিন্তু এর আগে রয়্যাল এনফিল্ড কিন্তু এটাই ছিল। হ্যাঁ
দেখেন বাইকটার গেট আপ, চেহারা আমার খুব পার্সোনালি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যারা একটু হাল্ক টাইপের বাইক পছন্দ করেন, একটু বাল্কিং টাইপের বাইক পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারেন এটা। আর এটা ভাই রাখতেছে কত ভাই বলেন তো?
80,000 টাকা ভাই, 80,000 টাকা।
80,000। কমাই দেন,
যান 2,000 কমাই দিলাম,
2,000 দিলে হয় না, 5,000 কমাই দিবেন।
যান 75,000 দিয়ে দিলাম, 75,000 টাকা।
75,000, 75,000-এর নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেটের V15, first party smart card.
First party smart card ভাই। হ্যাঁ
Okay, Striker কিন্তু আরেকটা আছে এখানে,
ভাই, স্ট্রাইকার আগে যেটা দেখাইছি এটাও 20-এর মডেল, এটাও 20-এর মডেল।
হ্যাঁ এটাও 20-এর মডেল। আচ্ছা, আগে যেটা দেখাইছেন এই যে এখানে আছে, এটা 20-এর মডেল, এটাও 20-এর মডেল, তাহলে দামও তো একই হওয়ার কথা,
হ্যাঁ, এটাও 20-এর মডেল, এটাও 20-এর মডেল ভাই। দামও একই দিয়ে দেবো, সমস্যা নাই।
দেবেন?
হ্যাঁ দিয়ে দেবো।
তাহলে কত যেন হয়?
এটা 80,000 টাকা।
80,000।
হ্যাঁ, কত দিছিলাম?
ওটা কি 80 দিছিলেন? কত দিছিলেন কত?
70,000।
70 দিছিলেন।
এটাও দেবো 70,000-এ, এটাও 70,000, জেনুইন 20-এর মডেল
এটাও 70,000, জেনুইন 20-এর মডেল, জেনুইন 20-এর মডেল স্ট্রাইকার কত?
70,000,
আবার এই যে এখানে 20-এর মডেল স্ট্রাইকার, এটা কত?
এটাও 70,000, 70,000, 70,000, এটা 70,000, এটাও 70,000, হ্যাঁ এটাও 70,000।
এটাও 70,000। দুটোই কিন্তু জেনুইন 20-এর মডেল, এটাও 70,000, এটাও 70,000। আচ্ছা, Pulsar single disc, চমৎকার কালারের একটা পালসার দেখেন, চমৎকার কালার, এবং ঢাকা বিআরটিএর নাম্বার করা আছে 26 serial, first party smart card, মানে প্রথম হাতের গাড়ি।
Pulsar single disc 16, first party smart card,
গাড়ির পেটের কাছে যাবেন আপনি, মাঝখানে যান। বলেন কি অবস্থা এটার?
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে,
16 model, first party smart card, 26 সাল পর্যন্ত আপডেট, মানে এরপরে আর নাম্বারের জন্য ঝামেলা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ট্যাক্স টোকেন আপডেট টাপডেট যা করার করা আছে আপনার।
10 বছরের কাগজ করা, তাই তো?
এরপরে খালি 230 টাকা দিবে, আপডেট করে নেবে।
একটা পাইকারি রেট দিয়ে দেন।
পাইকারি রেট দিয়ে দিলাম ভাই 95, 95 হয়েছে তো ভাই।
কত? 95। হয় নাই পাইকারি, হয় নাই।
দেখেন আপনি গাড়িটা দেখেন,
90 দেন, 90 দেন।
যান 92 দিয়ে দিলাম, 90 হয় না ভাই।
90 হয় না? 92,000।
আর আপনি যদি বলেন তাহলে আমার লস হলেও আমি দেবো।
না, লস করার দরকার নাই, আমি চাই না আপনার লস হোক।
যান আপনি যেহেতু বলছেন ভাই 90,000, আমার যদি 1,000 লস যায় আমি দিয়ে দেবো। যান 90,000 দিয়ে দিলাম, 90,000-এ দিয়ে দিলাম।
90,000-এ এটা জেনুইন মডেল কত বলছেন?
জেনুইন 16 মডেল ভাই, 16 মডেল, 90, 10 বছরের নাম্বার করা ভাই।
কি বলেন ভাই, 16 মডেল পালসার 90,000, 10 বছরের কাগজ করা। আসলে ভাই একটু সহজ সরল টাইপের, ভাইয়ের এর কাজ একবার করছি, এর আগে একটা ভিডিও করছি, দ্বিতীয় ভিডিওটা আপনাদের আসলে কমেন্টের জন্য আসা। সবাই কিন্তু বলছিলেন যে খালিদ ভাইয়ের ভিডিও আরও দেন। খালিদ ভাই ভালো মানুষ, এবং খালিদ ভাই সবসময়ের জন্য সহজভাবে সরলভাবে কথা বলার চেষ্টা করে। এই বাইকটা 90,000। অনেক সময় দেখা যায় কি, আপনারা জানেন যারা লাইভ দেখতেছেন, যে আমরা দামাদামি করি, আমরা বলি যারা ভিডিও করি, মানে অনেক সময় তাদের যদি নির্দিষ্ট একটা জায়গার পরে কিন্তু কমায় না, কিন্তু খালিদ ভাই যদি লসও হয়, আমি বলে ফেলছি সম্মানার্থে বলে ঠিক আছে দিয়ে দিলাম ভাই, আমার একটু লস হবে, এবং এই কথাটা তো উনি বলছে, এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু মিথ্যা কথা না, কারণ ওনাকে আমি পার্সোনালি চিনি, উনি কেমন মানুষ। তাহলে 90,000, তাই তো?
এটা 90,000 দিয়ে দিলাম ভাই,
90,000-এ জেনুইন 16 মডেল, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা।
16 মডেল, 10 বছরের কাগজ করা
এইবার দেখেন ওই পাশে ওগুলা কি দাঁড়ায় আছে দেখছেন, প্লাটিনা এইচ গিয়ার, মাইলেজের রাজা, তেল তুলবেন হারায় যাবেন ভুলে যাবেন কবে তেল তুলছেন, সেটা হতেছে প্লাটিনা,
ভাই। মাইলেজের রাজা ভাই, মাইলেজের রাজা। হ্যাঁ, এটা ভুলে যাবে যে কবে তেল উঠাইছে ভাই।
কবে তেল উঠাইছে।
হ্যাঁ, এটা দুইটা আছে এইচ গিয়ার, একটা লাল কালার, একটা সাদা, এই কালো কালার।
দুইটা আছে, লাল কালো দুইটা আছে।
হ্যাঁ, এটা লাল, একটা কালো। হ্যাঁ,
এটা হচ্ছে প্লাটিনার সবচেয়ে আপডেট যেটা, সামনে ডিস্ক আছে, CBS brake, 3D logo, 3D logo, সামনে ডিস্ক আছে।
এটা CBS brake system, 3D logo
এটারও কিন্তু তাই এইচ গিয়ার, এটা 110 সিসি করে, এটারও কিন্তু সামনে ডিস্ক আছে এবং হচ্ছে 3D logo CBS. দামগুলো বলে দিবেন।
ভাই। এটা দেবো 80,000, এটা 85,000।
80 85 কমাই দেন, পাইকের রেট না হলে কেমন মজা হয়।
হ্যাঁ ভাই, কমাই তো দিছি,
যদিও এইচ গিয়ার কত?
যান 2,000 কমাই দিলাম,
78,000।
78,000।
দর্শক এইবার আমি আপনাদেরকে বলবো, আপনারা কমেন্ট না করলে দায় থেকে যাবেন, বললাম 78,000 এইচ গিয়ার কেউ দিছে কিনা একটু জানাবেন। এই দেখেন লেখা আছে H gear 110 CBS brake disc সহ প্লাটিনা। 78,000-এ কোনো এইচ গিয়ার বাইক পাইছেন কিনা একটু জানাবেন, একটু দয়া করে জানাবেন।
তার
H gear 110 CBS brake Platina পাচ্ছেন 78,000। আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা দেবো 82,000।
82,000।
হ্যাঁ, তাহলে ওটাই তো কমাইতে হবে আমার, ওটাই কমাইতে হবে।
না কমাই দেন, ওটা কমাইতে হবে, দেন তাহলে এটা কমাই দেন,
যান 75,000 দিয়ে দিলাম, এটা আরও কমাই দিলাম,
আরো কমাইলেন 75,000 এইচ গিয়ার।
75,000। এইচ গিয়ার 110, এটাও 110, 3D logo দেখেন, 3D logo.
আচ্ছা আর এটা 3D এটা কত?
এটা দেবো 80,000, 80,000।
80,000। না এটাও কমাই দেন একটু,
ভাই যে অবস্থায় আছে এই অবস্থায় এটা যদি বলেন আপনি 75,000-এ, এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ দুটাই 75 দিয়ে দিলেন।
যান দুটাই 75,000 দিয়ে দিলাম।
ভাই আজকে রাগ করছেন নাকি?
না ভাই রাগ না ভাই, আসলে আজকে দ্বিতীয় ভিডিও, আমি বলছি আজকে পাইকারি, তা পাইকারিতে দিয়ে দেবো
মানে বুঝেন ব্যাপারটা দর্শক, এই যে দেখেন H gear 110 3D logo, সামনে ডিস্ক আছে, প্লাটিনা এইচ গিয়ার 75,000। এখানে লালটাও কিন্তু এইচ গিয়ার এবং 3D logo, এটাও পাবেন 75,000-এ। মানে মাথা নষ্ট করে দিবে কিছুক্ষণ পর খালিদ ভাই। আচ্ছা এরপরে আছে প্লাটিনা, আরো আছে এখানে black colour
ভাই। Black colour, red colour, এটা 100 সিসি, 100 সিসি ভাই।
দুইটা আছে, এখানে ব্ল্যাক কালারটা আছে 100 সিসি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিবিএস ব্রেক সিস্টেম, এটাও সিবিএস ব্রেক সিস্টেম, সেলফ, এবং এটাও সেলফ।
মানে এটা সিবিএস সেলফ, সেলফ বাইক, এটাও কিন্তু সেলফের প্লাটিনা, এটাও কিন্তু সেলফের প্লাটিনা, দুইটাই হইতাছে হচ্ছে ডাবল এলইডি লাইট।
হ্যাঁ, সিবিএস সেলফ। হ্যাঁ হ্যাঁ
কত করে রাখবেন বলেন?
হ্যাঁ, ডাবল এলইডি লাইট। এটা দেবো 58,000, এটা দেবো 58,000, 58,000 করে, এটাও 58।
58,000 করে। এটাও 58,000, এটাও 58,000।
হ্যাঁ।